আমার দেশে মুসলমানদের জমিন, এই খানজাহান আলীর খুলনা, রাজশাহীর শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, সিলেটের শাহজালাল, চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী, যারা এই জমিনটাকে কোরআন দিয়ে আবাদ করেছেন, ব্রিটিশরা সে কোরআন কেড়ে নিয়েছিল। ব্রিটিশ থেকে মুক্ত হলেও আমরা ব্রিটিশের গোলামি, ভারতের গোলামি থেকে মুক্ত ছিলাম না। এখন ভারতের গোলামি থেকে মুক্ত হয়েছি, ব্রিটিশ থেকে মুক্ত হয়েছি। আমরা বলতে চাই, প্রধান উপদেষ্টা যারা আছেন তাদের সমীপে আরজ করতে চাই, আমার বাংলাদেশের সিলেবাসে 1 নম্বর সাবজেক্ট কোরআন তৈরি করে দাও। ঠিক না বেঠিক? ক্লাস 1 থেকে প্রাইমারি স্কুলে দেখো, বাংলাদেশে লক্ষ লক্ষ হাফিজ কোরআন আছে, আলেম আছে, পড়ে আছে। একজনকে ধর্মীয় শিক্ষা দাও, প্রাইমারি স্কুলে কোরআন শেখাতে হবে। মানে প্রধান উপদেষ্টার বরাবরে আমার বক্তব্য চলে যাও, পাঠিয়ে দাও। একটি করে ধর্মীয় শিক্ষক চাই প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজে, ভার্সিটিতে। কোরআন ছাড়া লেখাপড়া হবে না, হবে না। গ্যারান্টি দিয়ে বললাম, চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, অফিসের ঘুষ বন্ধ হবে। কোন অফিসার, কোন পিয়ন একটি পয়সা ঘুষ খাবে না। আপনার সমীপে, দুনিয়ার সমীপে বলতে চাই, ভালো করে খেয়াল করো, বাংলাদেশে আমরা দুর্নীতি মুক্ত করার জন্য ব্রিটিশ ল এনেছি, চুরি বন্ধের জন্য, দুর্নীতি বন্ধের জন্য দুদক সাজিয়েছি, ভলিউম ভলিউম বই, আইনের বই বানিয়েছি। দুর্নীতি কি বন্ধ হয়েছে? হয়নি, বন্ধ হয়নি, আদৌ বন্ধ হয়নি। আমি একটি আইন বলি, চারটি শব্দে একটা আইন, এক লাইনও না, একটা আইন নেন, বাংলাদেশের চুরি দুর্নীতি জিরো হয়ে যাবে। কার আইন সেটা? আল্লাহর আইনটা দেখুন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কয়টা শব্দ? আস-সারিকু চোর পুরুষ, আস-সারিকাতু চোর নারী, ফাকতাউ কেটে দাও, আইদিয়াহুমা তাদের হাত। কার কথা? এই আইনটা নেন, এই আইনটা পৃথিবীর সেরা আইন, সেরা ল। পছন্দ হয় না কেন আপনার? ব্রিটিশ ল মানেন, যারা পেশাব ফ্রি পানি নেয় না, যারা টয়লেট করে টিস্যু দিয়ে মুছে যায়, যাদের গায়ে পেশাবের গন্ধ বেরোয়, গাঁজার গন্ধ বেরোয়, বিড়ি তাড়ির গন্ধ বের হয়, তাদের তো এই আইন দিয়ে চুরি দুর্নীতি বন্ধ করতে চাও মুসলমান, একটু আল্লাহর আইন নাও, একবার দেখো, একটা চোরের একটা হাত কাটো। যে দরবেশ চাচা ধরা পাইছো, আরো দরবেশ আছে হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, টাকা উদ্ধারের লাইন করো, ওদের সব সম্পদ বাজেয়াপ্ত করতেছো, ব্যাংক জব্দ করতে, সব আইন ঠিক আছে, একটু আল্লাহর আইন দিয়ে চুরির বিচারটা করো। একটা হাত কেটে দাও মাত্র, একজনের একটা হাত কাটো, দেখো না, গোটা দুনিয়াকে দেখাও আমরা আল্লাহর কোরআন দিয়ে হাত কাটলাম।
একটা চোরের হাত কাটা হবে, একটা হাত কাটবেন। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, ও খুলনার মাটি সাক্ষী থাকো, খালিশপুরের মাটি সাক্ষী থাকো, বোয়ালখালীর মাটি সাক্ষী রেখে বলে যাই, একটা চোরের একটা হাত কাটা হবে, বাংলার জমিনে চুরিদারি বন্ধ হয়ে যাবে। কথা বলেন, গ্যারান্টি দিয়ে বললাম, চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, অফিসের ঘুষ বন্ধ হবে, কোন অফিসার, কোন পিয়ন একটি পয়সা ঘুষ খাবে না। আমি কোরআনের অক্ষরে অক্ষরে আমল করি। নিয়ে গেলেন সামনে, মদিনার মসজিদের সামনে নামাজ হলো, নামাজের পরে বিচার শুরু হলো। ছেলের বিচার করছে খলিফা নিজে। ওই মেয়েটির সব কথা শোনা হলো। খলিফা বললেন, শোনো, আমার সঙ্গে নবীর চাচাতো ভাই ইবনে আব্বাস ছিল, শোনা বোঝার প্রয়োজন নেই, শেষ, আমার ছেলে অপরাধী, অতএব জল্লাদ দেখো, আর দেরি নয়, তাকে সাজা দাও, শাস্তি দাও। বাবা যেমন পিতা তেমন নেতা, ঠিক না বেঠিক? জোরে কন, যেমন পিতা তেমন নেতা। দুনিয়ার পিতারা বাঁচাতে চায় সন্তানকে, আর ওই পিতা সন্তানকে শাস্তি দিতে চায়। ও আমার ভাইয়েরা, এবার শুরু হলো, জল্লাদ দেখা হলো। খলিফা ওমর নিজেই তার সন্তানের গায়ের জামা খুলে বেঁধে দিলেন, দড়ি বেঁধে দিলেন, জামা খোলা হলো, চাবুক মারা হবে, 100 চাবুক মারো। পিঠের মারা শুরু হয়ে গেল, মারতে মারতে 70 চাবুক মারা হলো। ছেলেটির পিঠ ফেটে ফেটে রক্ত ঝরে যায়, হাউমাউ করে চিল্লায়। 70 চাবুক মারা পরে ছেলে দাবি করে, বাবা, আমাকে এক ঢোক পানি পান করতে সুযোগ দাও, এক ঢোক পানি পান করার সুযোগ দাও, কিছুই চাই না। খলিফা ওমর বলে, ছেলে, সেটাও সম্ভব না। হাজার হাজার সাহাবী কেঁদে কেঁদে যারে যা, খলিফা ওমর বলে, তা হবে না। কেন হবে না? কোরআন বলেছে, ওই আয়াতের মধ্যে কোরআন বলেছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহর এই দণ্ডবিধি আইন যখন কার্যকর করা হবে, রাফাতুন মানে অনুগ্রহ, দয়া, অনুকম্পা, তাদের উপরে কোনো দয়া অনুকম্পা প্রদর্শন করতে পারবে না। খলিফা ওমর বলেছিলেন, ওই আয়াতের কারণে আমি তোমাকে পানি দিতে পারবো না, কাউকে দিতেও দেওয়া হবে না, তোমার মৃত্যু হয় হবে, কিন্তু পানি পাবে না। আল্লাহু আকবার। পৃথিবীর এমন পিতা কি দেখেছেন কখনো?
কোরআন মাফিক জীবন কাকে বলে? আহারে, মারতে মারতে 90 চাবুক মারা হয়েছে। ইতিমধ্যে সাহাবীরা কেউ কেউ আবু শামার মাকে ডেকে এনেছে। মা সামনে এসে হাজির, খলিফা, একটু আরজি আমার, আমার ছেলের নড়াচড়া বন্ধ হয়ে গেছে। সাহাবীরা দাঁড়িয়ে গেছে, থামো, 10টা চাবুক আজকে নয়, কালকে মারা হবে, সুস্থ হবার পরে মারা হবে, এখন নয়। ওমর বলে, হবে না, হবে না, হবে না, আমার নবী বিরতি দেন নাই, আমি দিতে পারবো না। আল্লাহ বলেছে, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ও দুনিয়াবাসী, আমার নবী যেভাবে দেখালেন, যেই নিয়মে দেখালেন, সেই নিয়মে বিচার হবে, ওই নিয়মের বাইরে বিচার হবে না। আল্লাহু আকবার। সবাই কেঁদে কেঁদে জারে জার। আবু শামার মা কেঁদে কেঁদে বলে, খলিফা আমিরুল মুমিনিন, আমার একটা আবেদন, আমার ছেলের 10টা চাবুক মওকুফ করা হোক, মাফ করে দেওয়া হোক, বিনিময়ে দান সাদকা করব আমি, আমার যা আছে, বিনিময়ে 10টা চাবুকের বিনিময়ে 10টা হজ করব পায়ে হেঁটে, কাফফারা স্বরূপ আমি আদায় করব। ওর মা, আমি আবেদন করি, 10টা চাবুক মাফ করে দাও। খলিফা ওমর বলে, বিবি, দুনিয়ার সব যাক, বিবির কথা তো শোনা লাগে নাকি? কথা কন, দুনিয়ার সব বাদ দিলাম, বউয়ের কথা রাখা লাগে কি লাগে না? যদি না রাখেন তা বিপদ আছে কিন্তু বাড়ি, আছে না নাই? হ্যাঁ, রান্দে খেতে দেবে না, তখন বিপদ। বিবির কথা রাখে নাকি? দুনিয়ার সবাই রাখে কম বেশি, ঠিক না বেঠিক? শরীয়ত লঙ্ঘন হলে কথা রাখা যাবে না, শরীয়তের ভিতরে থাকতে হবে। আমার বন্ধুরে, বিশ্বনবীর খলিফা, কোরআনের খলিফা বলেন, বিবি, তোমার কথা রাখলাম, মানলাম, তবে একটা দলিল হাজির করে দাও। বুরহানুম মির রব্বিকুম, কোরআনের ভিতরে কোন আয়াত আমি পাই নাই, হাদিস আছে কিনা সব হাদিস তো আমি জানি না। যদি একটা দলিল হাজির করতে পারো, 10টা চাবুক মাফ করা যাবে কাফফারা নিয়ে বিনিময় নিয়া, তাহলে গ্রহণ করব তোমার কথা। একটা দলিল আমাকে হাজির করে দিতে হবে। তারাকতু ফিকুম আমরাইন, নবী বলেছেন দুইটা দলিল, কোরআনের হাদিস। এই যে দেখো, মদিনা সাহাবীরা, আবু হুরায়রা কাঁদতেছে, ওই দেখো ইবনে আব্বাস কাঁদতেছে, ওই দেখো ইবনে আমার ওমর, আমার সন্তান, তোমার সন্তান আর একটা কাঁদতেছে। এই হাজার হাজার সাহাবী কাঁদতেছে, এরা হাদিসের খবর রাখে, এদের কাছে একটা হাদিস চাও, যদি তাও না পাও এদের কাছে পাইবা না, যদি না পাও যাও। মদিনায় বেঁচে আছে, মা জননী বেঁচে আছে, উম্মুল মুমিনিন, দুনিয়ার সেরা মুহাদ্দিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে আছে।
মা আয়েশার কাছে যাও, আমার মা হাফসার কাছে যাও, তাদের কাছে যাও, একটা হাদিস আনো, একটা দলিল আনো। একটা দলিল যদি পাই, একটা অক্ষর যদি পাই, একটা শব্দ যদি পাই, তোমার কথা রাখবো, মেনে নেব। যদি দলিল না পাই, কথা না পাই, আমি ওমর তোমার কথা রাখতে পারবো না। আল্লাহু আকবার।